model ও অভিনেত্রী সারিকার সাবেক স্বামী ব্যবসায়ী মাহিম করিম নায়ক হচ্ছেন। নিজেই ছবি প্রযোজনা করবেন বলে রোববার দুপুরে সংবাদ মাধ্যমকে জানালেন মাহিম। বলেন, অভিনয়ের প্রতি ভালো লাগা অনেক আগে থেকেই। সেই ভালো লাগা থেকে পরিকল্পনা করি ছবি তৈরির। নায়ক হব এটা কখনো ভাবিনি। তবে যখন কাজটি করার পরিকল্পনা করলাম, তখন থেকেই নিজেকে প্রস্তুত করছি। সামনে ভারতে অভিনয় শেখার জন্য যাব, সেখানে অ্যাকশন দৃশ্য শিখব। কারণ ইচ্ছে রয়েছে ছবির কিছু বিশেষ অ্যাকশন দৃশ্যে নিজেই অংশ নেব। নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এমকে প্রোডাকশনের ব্যানারে খুব শীঘ্রই ছবিটির আনুষ্ঠানিক ঘোষণা দেবেন বলে সংবাদ মাধ্যমকে জানালেন মাহিম। এই ছবির সঙ্গীত আয়োজন করছেন রুম্মন চৌধুরী। কাহিনী লেখার কাজও শেষ পর্যায়ে। চেন্নাই থেকে নেওয়া হচ্ছে ফাইটার ডিরেক্টর ও কোরিওগ্রাফার। নায়িকার ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে Kolkata থেকেও কেউ আসতে পারেন মাহিমের নায়িকা হয়ে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.